হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আশা করি জায়গাটা দেখেই বুঝতে পারছেন কোন জায়গায় চলে এসেছি। খুব সুন্দর একটি জায়গা এবং সবারই কিন্তু খুব পরিচিত। চলে আসলাম ফুচকার দোকানে। ফুচকাটি কিন্তু খুব বেশি মজা ছিল, একদম পটকা মরিচ দিয়ে ঝাল ঝাল। ওয়েদার ডিমান্ড দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কিভাবে বাতাস হচ্ছে। আর এরকম পরিবেশে কিন্তু এসব স্ট্রিট ফুড খেতে খুব বেশি ভালো লাগে। তার মধ্যে যদি হয় ফুচকা তাহলে তো কথাই নেই, ওয়েদার ডিমান্ড বলে কথা। আপনাদের কার কেমন পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো খুব বেশি পছন্দ। প্লেটের পর প্লেট ফুচকা নিচ্ছি আর খেয়ে নিচ্ছি। এত ফ্লেভারফুল ছিল পটকা মরিচ দিয়ে, খুব বেশি মজা ছিল আর টকটাও খুব বেশি টেস্টি ছিল। স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। খুব সুন্দর একটা সময় কাটাইছি সবার সাথে আর এত ভালো লেগেছিল। অল্প টাকা খরচ করেও যে খুব আনন্দ পাওয়া যায় সেটা এখানে না গেলে বুঝবেন না। চা প্রেমীদের জন্য চলে আসলাম সুন্দর একটি চার স্টলে। সিম্পলের মধ্যে সার্ভিংটা এত বেশি সুন্দর ছিল, স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। সাথে কিন্তু বিস্কিটও দিয়েছে। চাটা কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা মজা হয়েছে। মালাই চাও ট্রাই করলাম, আমি বেশ কয়েকটা চা ট্রাই করেছি। এর মধ্যে চলে আসলাম জুস বারের এখানে। বিভিন্ন ফ্লেভারের জুস আছে, আপনি যেটা ইচ্ছা সেটাই ট্রাই করতে পারেন। এত কিছু খেয়েছি আর ঝালমুড়ি খাবো না তা কি হয়? চলে আসলাম ঝালমুড়ি খাওয়ার জন্য। মানে হালকা প্রাইসের খাবার হলেও এই খাবারগুলোই কিন্তু সবার খুব বেশি পছন্দ। Thank you.